Hello বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আওয়াজ শুনতে পাচ্ছ জলের? তো আজকে আমরা এরকমই একটা জলের জায়গায় চলে এসেছি, ডিভিসিতে চলে এসেছি। এখন ঘুরে বেড়াচ্ছি আর ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো দেখো চারিধারটা কত সুন্দর দেখতে লাগছে।
নিচেতে যাবে নাকি?
যাওয়া যাবে তো,
যেতে পারলেই যাওয়া যাবে।
কিন্তু খুব খারাপ।
আমি যেতে পারবো না।
আমি যাবো? আমার
দেখো পড়ে যাও না কিন্তু জলে, দরকার নাই না হলে।
দাঁড়া দাঁড়া, মাটিগুলো না লুজ, খুলে বেরিয়ে যাচ্ছে।
ওই দেখো কুকুরটা সাঁতার দিয়ে পেরিয়ে গেল।
হ্যাঁ, আমিও দেখো নিচে নেমে গেছি।
কেন কি সুন্দর।
জলটা দেখতে এই দিকগুলো মাটি সাদা সাদা ভর্তি, ভয় লাগছে। এখানে এসো, ওইটাই যাওয়া যাবে,
না যেতে পারবে না, জল দেখছো না মাঝে?
কিন্তু ইয়ে দেখা যাচ্ছে, বালি দেখা যাচ্ছে।
বালি না, এগুলো কাদা। না বিশ্বাস হলে একবার যাও।
কিন্তু ওইটাতে নামবো কি করে?
খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ
হ্যাঁ, এখানে বসে বসে গল্প করা ভালো।
এখানটা এত বড় মাটির কি করেছে এটা?
জানি না, তুমিও প্রথমবার এসছো, আমিও প্রথমবার এসছি।
আবার দেখো দুদিকে জল আছে।
কি করবে, বাড়ি যাবে নাকি?
বাজার যাবো মনে নাই,
বাজার যাবে আবার?
সব ভুলে যাচ্ছে ব্লগের চক্করে।
দিয়ে এখানটা কেমন লাগছে বলো?
জায়গাটা কিন্তু খুব ভালো, সন্ধেটা পার করার মতন দারুণ সুন্দর জায়গা।
খুবই সুন্দর। আর এই বাঁ দিকে জল পড়ছে, ওখানটা দেখবে চলো একবার। কাজ হচ্ছে এখন গো।
ওই দিকটা যাওয়া যাবে না জলটার কাছে?
হ্যাঁ, সাঁতার জানো?
না,
চলো, ভুলেও যেও না। কত সিঁড়ি দেখো। বসে পড়লে যে
গরম করছে,
কেন, এখানে তো হাওয়া দিচ্ছে।
জল তেষ্টা পেয়ে
ও তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছো, খাও একটু।
হবে তুমি?
তুমি খাও আগে।
হ্যাঁ ঠিক বলেছো।
আর একটা কি নিয়ে এলে যে?
লেজ
কেন?
নেবে?
না, আমি নেবো না, তুমি খাও।
তেড়ে মেরে নাও।
খাও খাও, টেরে মেরে খেতে আর।
লেজটা খাবো না, আগে এটাই খাই।
তো চলো বাজার যেতে হবে।
একটু বসে খাই,
তুমি বেড়াতে এসছো না খেতে এসছো?
বেড়ানোর জায়গা মানেই খাওয়া। বন্ধুরা, সন্ধ্যেটা আমার বেশ সুন্দর কেটে গেল। এরপর আমি বাজার যাব। আর ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও। চলো এখন টাটা, সবাই খুব ভালো থেকো।